Hello viewers, আসসালামু আলাইকুম। এফএম টেকের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি জীবন মাহমুদ রিফাত। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো একটি মাইক্রোল্যাবের এম সিরিজের প্রোডাক্ট নিয়ে। তো এই প্রোডাক্টটি আপনারা দেখতে পাচ্ছেন ফুললি হোয়াইট কালার একটি প্রোডাক্ট। তো এই প্রোডাক্টটি ভিডিও করার উদ্দেশ্য হলে আমরা যারা Gaming pc build করি, হোয়াইট কালার এবং কি পিসির কেসিংটা হোয়াইট থাকে এবং কি মনিটর হোয়াইট, তারপর আপনাদের কিবোর্ড মাউসও হোয়াইট থাকে, তারা বেশিরভাগ কাস্টমারই আমাদের বলে ভাই আমাদের একটা হোয়াইট স্পিকার হলে সবচেয়ে বেশি ভালো হয়। তো এটা হলে গিয়ে মাইক্রোল্যাবের এম সিক্স হান্ড্রেড বিটি, এটা একটা হোয়াইট স্পিকার। আপনারা যারা হোয়াইট স্পিকার কেসিং এর সাথে ম্যাচ করে নিতে চাচ্ছেন তাদের জন্য মূলত এই ভিডিওটি এবং কি মডেলটা আপনারা দেখতে পারেন। এবং কি আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এটার বিস্তারিত R M S watt, sound quality, কি কি ফ্যাসিলিটি আছে, কি কি সুবিধা আছে, সবকিছু নিয়ে আপনাদের সাথে আজকে ভিডিওটি শেয়ার করব। তো ভিউয়ার্স, চলুন শুরু করা যাক। তো ভিউয়ার্স, ফার্স্টে আমরা দেখি মাইক্রোল্যাব জাস্ট লিসেন্ট। এটা স্মার্ট টেকনোলজির স্মার্ট টেকনোলজির প্রোডাক্ট। এটা ওদের হ্যান্ডটেক দেওয়া আছে এবং এটার model M six hundred B T Bluetooth speaker. এটা ব্লুটুথ পাবেন এবং কি খুব বেস্ট একটা ফ্যাসিলিটি এনএফসি আছে। আপনারা জাস্ট কন্ট্রোলারের উপরে প্রেস করলে আপনার এনএফসির মাধ্যমে কানেক্ট করতে পারবেন। এনএফসির মাধ্যমে কানেক্ট করলে সাউন্ড কোয়ালিটি আরো ভালো আসে, সেটা আমরা সবাই জানি। এবং কি এখানে আরএমএস ওয়াট হিসাবে আমরা যদি আসি তাহলে আরএমএস আমরা ওয়াট পেয়ে যাচ্ছি চল্লিশ ওয়াট এবং টু পয়েন্ট ফাইভ ইঞ্চি করে দুইটা স্যাটেলাইট এবং ফাইভ পয়েন্ট টু ফাইভ মানে পাঁচ ইঞ্চি প্লাস হলে কি আপনার একটা ওভার ড্রাইভ পাবেন এবং কি ফুললি হোয়াইট কালার। তো ভিউয়ার্স, এটা আনবক্সিং করে এটা সাউন্ডটা প্লে করি।
তো ভিউয়ার্স, এটা সাউন্ডটা আমরা প্লে করলাম, সাউন্ড কোয়ালিটি খুব ভালো ছিল। ফাইভ ফাইভ ইঞ্চি প্লাস একটা ড্রাইভের সাউন্ড কোয়ালিটি বেস্ট, সবকিছুই ভালো ছিল এবং কি স্যাটেলাইটগুলো ভালো ছিল। এটা লেগে সাইডে মেটাল শেপের মতো দেওয়া আছে, এটা ফুললি উডেন এবং ওফারে বডি ফিটনেস সব দিক দিয়ে ভালো ছিল। এখানে আবার মাইক্রোল্যাবের ব্র্যান্ডিং করা, তো সব দিক দিয়ে সাউন্ড কোয়ালিটি ভালো লাগছে। আপনারা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান, আমাদের ভিডিও ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে। যারা অনলাইনের মাধ্যমে আমাদেরকে কুরিয়ার বুকিং করতে চান তারা অবশ্যই ফাইভ হান্ড্রেড টাকা অ্যাডভান্স করে দিবেন, তাহলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার করে দিব। এবং কি যারা সরাসরি আমাদের কাছ থেকে এসে পারচেস করতে চান তাহলে আমাদের address New Elephant Road, Multiplan Center, level three, তিনশো আটচল্লিশ বাই উনপঞ্চাশ, F M Tech total I T solution. তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন, যারা পরবর্তী সব নতুন ভিডিওগুলো আপনারা নোটিফিকেশন পেতে পারেন। তো ভিউয়ার্স, ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।